বগুড়ার শাহজাহানপুরে গভীর রাতে মহাসড়কে ট্রাক চালকের বুকে পিস্তল ঠেকিয়ে টাকা ছিনতাইয়ের সময় পিস্তল, ম্যাগাজিন ও গুলিসহ এক আন্তজেলা ডাকাতকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার দিবাগত রাত 12:30টার দিকে উপজেলার পারতেখুর সাদিক পার্ক সংলগ্ন বগুড়া নাটোর সড়কে এই ঘটনা ঘটে। ডাকাতির শিকার ট্রাক চালক ফরিদপুর জেলার নগরকান্দা থানার মনোহর গ্রামের মৃত মাজেদ মিয়ার ছেলে ফরহাদ মিয়া বাদী হয়ে শাহজাহানপুর থানায় মামলা দায়ের করেছেন। গ্রেফতার ডাকাত হলেন সিরাজগঞ্জ জেলার কামারখন্দ থানার লাহেরি বাড়ি গ্রামের মৃত চান খানের ছেলে মাহবুব খান। মামলা সূত্রে জানা যায়, রংপুরের মিঠাপুকুর থেকে মুরগির খাদ্য বোঝাই দুটি ট্রাক নিয়ে ফরিদপুরের টেকেরহাট যাচ্ছিলেন ট্রাক চালক ফরহাদ মিয়া ও তার সহকারী। তাদের কাছে ভাড়া বাবদ 90,000 টাকা ছিল। শনিবার রাত 12:30টার দিকে শাহজাহানপুরের পারতেখুর এলাকায় একটি ট্রাকের চাকা পাংচার হলে রাস্তার পাশে থেমে তা পরিবর্তন করছিলেন তারা। এ সময় একটি মোটরসাইকেলে তিনজন ডাকাত এসে ট্রাক চালক ও হেলপারের বুকে পিস্তল ঠেকিয়ে নগদ টাকা ছিনিয়ে নেয়। ট্রাক চালক ও হেলপারের চিৎকারে ঘটনাস্থলে টহল পুলিশ পৌঁছালে দুজন ডাকাত মোটরসাইকেলে পালিয়ে যায়। তবে পালানোর চেষ্টা করতে গিয়ে ব্যর্থ হন মাহবুব খান। তিনি ধান খেতে দৌড় দিলে পুলিশ ধাওয়া করে তাকে আটক করে। এ সময় তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন ও 7 রাউন্ড গুলি উদ্ধার করা হয়। অস্ত্র ও গুলি জব্দের ঘটনায় শাহজাহানপুর থানার এসআই আবুজাররা বাদী হয়ে অস্ত্র আইনে আরেকটি মামলা দায়ের করেছেন। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম জানান, গ্রেফতার মাহবুব খান একজন আন্তঃজেলার ডাকাত দলের সদস্য। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় 23টি মামলা রয়েছে। এছাড়া তার সহযোগীদেরও গ্রেফতারে পুলিশের অভিযান চলমান রয়েছে বলে জানান তিনি।
টহল টিম ছিল, এই টহল টিমের সামনে তারা ডাকাতি করার সময়, দস্যুতা করার সময় টহল টিমের সামনে পড়ে যায় এবং এই টহল টিমের সদস্যরা জীবনের ঝুঁকি নিয়ে তাকে অ্যারেস্ট করে। একটা বিদেশি পিস্তল, 7 রাউন্ড গুলি এবং ম্যাগজিন সহ তাকে অ্যারেস্ট করে। এবং এই যখন তা অ্যারেস্ট করতে যায় তখন আমার এই কনস্টেবল শাহরিয়ারকে, শাহজাহানপুর থানার কনস্টেবল শাহরিয়ারকে তারা উদ্দেশ্য করে গুলি করতে উদ্যত হয় এবং গুলি একটা অলরেডি চেম্বারে উঠেছিল। যখন আমরা পিস্তলটা হাতে নেই তখন দেখি যে চেম্বারে একটা গুলি উঠেছিল। মেনলি তারা তিনজন মোটরসাইকেলে করে সিরাজগঞ্জ থেকে এসে আমাদের এই আশেকপুর ইউনিয়নের পার্থেপুর গ্রামের সাদিক পার্কের 50 গজ উত্তরে এখানে রংপুর মিঠাপুকুর থেকে মুরগির খাদ্য বোঝায় দুটো ট্রাক এরা যাচ্ছিল টেকেরহাট, ফরিদপুর জেলার টেকেরহাট নামক স্থানে। তো এখানে তাদের একটা গাড়ির চাকা পাংচার হয়ে গেলে রাস্তার পাশে তারা ট্রাক দুটো সাইড করে এবং এই চাকা পাংচার সারানোর জন্য তারা চেষ্টা করতেছিল। এর মধ্যে মোটরসাইকেলে চড়ে তিনজন এই ডাকাত তারা তাদেরকে ঘিরে ধরে এবং তাদের কাছ থেকে তাদের চালানের যে টাকা 45,000 করে 90,000 টাকা তাদের কাছ থেকে অস্ত্রের মুখে তাদের কাছ থেকে কেড়ে নেয় এবং টহল পুলিশের সামনে পড়ে গেলে দুইজন ডাকাত তারা মোটরসাইকেলে চড়ে পালায়ন করে এবং একজন যে ছিল, যে মোটরসাইকেলে উঠতে পারেনি, সে আমাদের পুলিশকে চ্যালেঞ্জ করে এবং পুলিশকে উদ্দেশ্য করে বলেন, সামনে আগালে আমাকে ধরতে আসলে আমরা গুলি করে দিব। তো জীবনের ঝুঁকি নিয়ে আমার পুলিশ সদস্য সাথে গাড়ির ড্রাইভার, হেল্পার তারা ছিল, তারা সবাই মিলে অনেক কষ্ট করে এই ডাকাতকে 7 রাউন্ড গুলি সহ একটি ম্যাগজিন এবং একটা বিদেশি পিস্তল উদ্ধার করে পরবর্তীতে থানায় নিয়ে এসে এই ট্রাক ড্রাইভার একজন বাদী হয়ে একটা মামলা দায়ের করে সেই সংক্রান্তে দস্যুতার ঘটনায় 394 ধারায় একটা মামলা রুজু হয় এবং অস্ত্র আইনে তাদের কাছ থেকে যেহেতু একটা বিদেশি পিস্তল এবং অস্ত্র ম্যাগজিন পাওয়া গেছে, গুলি পাওয়া গেছে, সেই সংক্রান্তে আরেকটি মামলা অস্ত্র আইনে রুজু করা হয়। এই ঘটনায় জড়িত যে দুজন পালিয়ে গিয়েছে তাদেরকে গ্রেফতারের জন্য আমরা চেষ্টা করতেছি। তাদের তিনজনের বাড়ি সিরাজগঞ্জ জেলায় এবং লুণ্ঠন হওয়া টাকা উদ্ধারের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আসামিকে রিমান্ডে নিয়ে আসার জন্য আমরা পেয়ার আবেদন করেছি। ধন্যবাদ সবাইকে।